বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট বালি রড সিমেন্ট খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। তো বন্ধুরা আজকে জানিয়ে দেব রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সকালেই চলে এসেছি সিমেন্টের দোকানে, এখান থেকেই চলে যাব রডের দোকানে। তো সেখান থেকে জানিয়ে দেব রডের আপডেট বাজার দাম।
বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথমেই বলে রাখি, বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা কিন্তু অনেকেই আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। বন্ধুরা, আমাদেরকে মনে রাখতে হবে আজকে যে ঘরটি আমি নির্মাণ করছি সেই ঘরে শুধু আমি বসবাস করব না, আমার ছেলেরা বসবাস করবে, তার ছেলেরাও কিন্তু এই ঘরেতেই বসবাস করবে। সেজন্য ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট কেনা বুদ্ধিমানের কাজ। বন্ধুরা, আমি আজকে যে সকল সিমেন্ট এবং যে সকল রডের নাম বলবো প্রত্যেকটা রড এবং সিমেন্ট কোম্পানি বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড।
যাই হোক বন্ধুরা, প্রথমেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশের সেরা কিছু সিমেন্ট কোম্পানির নাম এবং দাম, তারপরেই জানিয়ে দেবো রডের আপডেট বাজার দাম। বন্ধুরা, প্রথমেই রয়েছে বাংলাদেশের এক নাম্বার শাহ সিমেন্ট। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শাহ সিমেন্ট, এটা প্রতি বস্তার মূল্য এখন পাঁচশত চল্লিশ টাকা।
শাহ সিমেন্টের পরপরই যার অবস্থান সেটা হচ্ছে স্ক্যান সিমেন্ট। বন্ধুরা, স্ক্যান সিমেন্ট চিনেন না, বাংলাদেশে এমন লোক খুঁজে পাওয়া যাবে না। এবং স্ক্যান সিমেন্ট ঢালাই এবং প্লাস্টারের জন্য খুবই ভালো মানের। বর্তমানে স্ক্যান সিমেন্টের কদর দিন দিন কিন্তু বেড়েই চলছে। বর্তমানে স্ক্যান সিমেন্টের বাজার দর পাঁচশত পঞ্চাশ টাকা। স্থান ভেদে কিন্তু স্ক্যান সিমেন্ট পাঁচশো সত্তর টাকাও বিক্রি হচ্ছে। তারপরেই কিন্তু রয়েছে ক্রাউন সিমেন্ট, বর্তমান বাজার মূল্য পাঁচশত পঁয়ত্রিশ টাকা। সেভেন রিং সিমেন্ট বর্তমানে খুবই ভালো মানের সিমেন্ট, বর্তমান বাজার মূল্য পাঁচশত চল্লিশ টাকা। আশা সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁচিশ টাকা। রুবি সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা। আকিজ সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়তাল্লিশ টাকা। বসুন্ধরা সিমেন্ট বর্তমানে পাঁচশত পঞ্চাশ টাকা। আল্ট্রাটেক সিমেন্ট বর্তমানে পাঁচশত ষাট টাকা। প্রিমিয়ার সিমেন্ট বর্তমানে পাঁচশত চল্লিশ টাকা। ফ্রেশ সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁচিশ টাকা। সুপ্রিম সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা। মির সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা। হোলসিম সিমেন্ট বর্তমানে পাঁচশত চল্লিশ টাকা। ডিলাক্স সিমেন্ট বর্তমানে পাঁচশত বিশ টাকা। তারপরেই রয়েছে বর্তমানে ঢালাইয়ের জন্য বিখ্যাত সুপার কিট সিমেন্ট। বন্ধুরা, বর্তমানে সুপার কিট সিমেন্টের চাহিদা দিন দিন বেড়েই চলছে। সুপার কিটের বর্তমান বাজার মূল্য পাঁচশত পঁয়তাল্লিশ টাকা। বন্ধুরা, এতক্ষণ ধরে শুনছিলেন সিমেন্টের দাম, এখনই জানিয়ে দেব রডের আপডেট বাজার দাম। বন্ধুরা, বাংলাদেশে এখন বর্তমানে হাতে গোনা কিছু রড কোম্পানি রয়েছে, যেসব কোম্পানির রড সবচাইতে ভালো মানের। তার মধ্যে প্রথমেই রয়েছে বিএসআরএম রড। বন্ধুরা, বিএসআরএম রড উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ কাজে অদ্যবধি সহযোগিতা করে আসছে এবং তাদের গুণগত মান এখন পর্যন্ত ধরে রেখেছে। বর্তমানে বিএসআরএম এর বাজার দর নব্বই হাজার টাকা প্রতি টন, যা পাঁচ দিন আগেও ছিল বিরানব্বই হাজার টাকা প্রতি টন। তারপরে রয়েছে বাংলাদেশের সেরা রড কোম্পানির মধ্যে অন্যতম আবুল খায়ের রড কিন্তু একেএস নামে পরিচিত। বর্তমানে আবুল খায়ের একেএস রডের বাজার দর আটাশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি আটাশি টাকা। তারপরে কিন্তু অবস্থান করছে gph ইস্পাত, বর্তমান বাজার মূল্য ছিয়াশি হাজার টাকা। তারপরে রয়েছে K S R M steel, বর্তমান বাজার মূল্য পঁচাশি হাজার টাকা। বাইজিদ স্টিল বর্তমানে ছিয়াশি হাজার টাকা প্রতি টন। রহিম স্টিল বর্তমানে পঁচাশি হাজার টাকা প্রতি টন। আকিজ ইস্পাত বর্তমানে ছিয়াশি হাজার টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত বর্তমানে সাতাশি হাজার টাকা প্রতি ton. Z S R M steel বর্তমানে তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। ঢাকা স্টিল বর্তমানে চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। রানী স্টিল বর্তমানে তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. H R R M steel বর্তমানে চুরাশি হাজার টাকা প্রতি টন। বন্ধুরা, এই সকল রড ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে, যার দাম আশি হাজার টাকা থেকে শুরু করে নব্বই হাজার টাকার মধ্যে। তো স্থান ভেদে কিন্তু রডের দাম কম অথবা বেশি হতে পারে শুধুমাত্র পরিবহন খরচের কারণে। বন্ধুরা মনে রাখবেন, ঢাকা চট্টগ্রামে রডের কারখানা থাকার কারণে সেখানে কিন্তু রডের দাম অনেকটাই কম, কিন্তু অন্যান্য জেলায় রডের দাম কিন্তু পরিবহন খরচের কারণে অনেকটাই বেশি হয়ে থাকে। আবার সিমেন্টের দাম নারায়ণগঞ্জ, ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটে অনেকটাই কম, কিন্তু বাংলাদেশের উত্তরাঞ্চলে সিমেন্টের দাম অনেকটাই বেশি। তো কথা হচ্ছে আপনারা কে কোন জেলা থেকে দেখছেন এবং আপনাদের কোন জেলায় সিমেন্টের দাম কত যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।